Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে 24শে জুলাই ভারতের সংসদীয় ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসাবে চিহ্নিত হবে। এতদিন ধরে যে কৃষক সমাজকে, যে কৃষক আন্দোলনকে, যে কৃষক নেতাদের ব্রাত্য করেছে বিজেপি সরকার, যে কৃষক আন্দোলনকে দমন করার জন্য দিল্লির সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দিতেও পিছপা হয়নি আমাদের দেশের সরকার। স্বাধীন ভারতে নিজ দেশে পরভূমি হয়ে গেছে এই দেশের কৃষকরা। রাহুল গান্ধী তাদের মুখের ভাষা ফোটালেন, রাহুল গান্ধী প্রত্যাশা দিলেন, রাহুল গান্ধী প্রতীক হয়ে দাঁড়ালেন। যে আশা এবং প্রত্যাশা গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানের প্রতি করা যায়, সেই আশা এবং প্রত্যাশা সাধারণত বিরোধী দলের নেতার কাছে থাকে না। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচন ইন্ডিকেট করছে, নির্দেশ দিচ্ছে যে এবারে আর পেছন ফিরে তাকানোর জায়গা নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেই পারেন নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হতেই পারেন, কিন্তু ভারতবর্ষের আম জনতার নয়নের মণি হয়ে উঠেছেন রাহুল গান্ধী। অর্থাৎ রাহুল গান্ধীর প্রতি মানুষের সমর্থন বাড়ছে। যেমন ধরুন 24শে জুলাই যে ঘটনাটা ঘটল, অর্থাৎ 24শে জুলাই বুধবার গতকাল যে ঘটনাটা ঘটেছে, আমাদের দেশের 6টি রাজ্য থেকে কৃষক প্রতিনিধিরা দেখা করতে এসছেন রাহুল গান্ধীর সঙ্গে। রাহুল গান্ধী ইচ্ছা করলেই দেখা করতে পারতেন 10 জনপথে বসে, অর্থাৎ নিজের বাড়িতে বসে দেখা করতে পারতেন, দেখা করতে পারতেন জাতীয় কংগ্রেসের অফিসে বসে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অফিসে বসে, 24 আকবর রোডে বসে দেখা করতেই পারতেন। কিন্তু দেখা করলেন সংসদে। কেন? রাহুল গান্ধী এখন সাংবিধানিকভাবে বিরোধী দলের নেতা, ছায়া প্রধানমন্ত্রী বলা হয়, shadow prime minister. Rahul Gandhi যেহেতু শ্যাডো প্রাইম মিনিস্টার, ছায়া প্রধানমন্ত্রী, সুতরাং তাকে লোকসভায় একটা ঘর দিতে হয়েছে। লোকসভায় সেই ঘরে বসে তিনি মিটিং করলেন। এত সহজে মিটিংটা হয়নি। মোদী সরকার ঠক্কর খাওয়ার পরেও, দেশের জনাদেশ তার বিরুদ্ধে যাওয়ার পরেও, যে মোদী সরকার, মোদিজি ঘোষণা করেছিলেন 370 একা বিজেপি পাবে, 400 পার এনডিএ কে নিয়ে হবে, সে কিন্তু একা পেয়েছে 240 আর এনডিএ নিয়ে পেয়েছে 292 কি 93 হবে, অর্থাৎ 300 পেরোয়নি।
সেই মোদি সরকার কিন্তু এখনো পর্যন্ত নিজের অহং, নিজের অহংকার, নিজের দম্ভ, ক্ষমতার দম্ভ, দাম্ভিকতা কোনোটাই ত্যাগ করতে পারেননি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যেটা করছেন, এবং আমরা ভেবেও ছিলাম যে এবারের বাজেটে অন্তত এদেশের কৃষকদের জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস অর্থাৎ MSP legalise করে একটা ঘোষণা করবে, কিন্তু করা হয়নি। ভারতবর্ষের কৃষকরা ভেবে নিয়েছে যে এই সরকারের আমলে আন্দোলন করেও কিছু হয় না, কারণ শম্ভু বর্ডার, টিকরি বর্ডারের কাছে যেভাবে যুদ্ধক্ষেত্রের মতো কাঁটাতার দিয়ে ব্যারিকেড করে এবং পুলিশ প্রশাসনকে রাখার জন্যে যেভাবে যুদ্ধ করা হয় মাঝখানে এ দিয়ে মানে আড়াল করে, ঠিক সেইভাবে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করা হয়েছিল যাতে কৃষকরা তাদের ডেপুটেশন, তাদের দাবি দাওয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে না দিতে পারে। অর্থাৎ নরেন্দ্র মোদী মনে করেন আমি যা আইন করছি সেটা মেনে নিতে হবে, আমি যা কানুন করছি সেটা যত দেশের জনতাকে মেনে নিতে হবে। দেশের কৃষকদের স্বার্থে কৃষকরা যেটা বলছে সেটা শুনবো না, আমার কথাই শেষ কথা। যে কৃষকদেরকে বলা হলো সন্ত্রাসবাদী, যে কৃষকদেরকে বলা হলো খালিস্তানি, যে কৃষকদেরকে বলা হলো অনেক নানাভাবে বিশেষণে বিশেষিত করা হয়েছিল কৃষক আন্দোলনকে, এটা আমরা ভুলে যাইনি কেউই। সেই কৃষকদের রাহুল গান্ধী নিয়ে এলেন সংসদ ভবনে। সংসদ ভবনে গণতন্ত্রের মন্দির, সেখানে রাহুল গান্ধী বৈঠক করলেন কৃষকদের কথা। মোদিজিকে বার্তা পাঠালেন যে কৃষকের পাশে আপনি না থাকলেও আমি বিরোধী দলের নেতা হিসাবে আমার দায় এড়াতে পারি না। আমি ইচ্ছা করলে কংগ্রেস ভবনে দেখা করতে পারতাম 24 আকবর রোডে, আমি ইচ্ছা করলে 10 নম্বর জনপথে দেখা করতে পারতাম, দেখা করিনি। আমি দেখা করেছি সংসদের ভিতরে, পার্লামেন্টের ভিতরে, আমার অফিসে বসে বৈঠক করেছি। কিন্তু আপনারা সকলেই জানেন নরেন্দ্র মোদী ভাঙবেন মোচকাবেন না। নরেন্দ্র মোদী ভেঙেছেন, মোচকাননি। প্রথমেই যখন কৃষক প্রতিনিধিদের দেখেছেন, ডেলিগেশন টিমকে যখন দেখেছে, সিকিউরিটিরা অর্থাৎ নিরাপত্তা রক্ষীরা সংসদের, তারা ঢুকতে দেবেন না। ওরা বলেছেন, কৃষক প্রতিনিধিরা বলেছেন, আমরা রাহুল গান্ধীর আমন্ত্রণে এসেছি, রাহুল গান্ধী আমাদের ডেকেছেন, আমি এসেছি, আমরা এসেছি, দেখা করতে চাই। তখন বলে যে দেখা করতে দেওয়া যাবে না। রাহুল গান্ধীর অফিসে যখন কৃষক নেতারা ফোন করেছেন, অফিস থেকে নিরাপত্তা রক্ষীদের বলা হয় ওদের ভিতরে আসতে বলুন। ওদিকে রাহুল গান্ধী ডেকেছেন, দেখা করবেন বলে, রাজি হননি। প্রথমে রাজি হননি নিরাপত্তা রক্ষীরা। তারা সবুজ সংকেতের আশায় বসেছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সবুজ সংকেত দেবেন, তারপরে কৃষক প্রতিনিধিদের সংসদের ভিতরে ঢোকানো হবে কি বের করা হবে বা ঢুকতে দেওয়া হবে না, সিদ্ধান্ত নেওয়া হবে।
কিন্তু ভারতবর্ষের ইতিহাস বলছে, রাহুল গান্ধীর ইতিহাস বলছে, রাহুল গান্ধী বললেন যে আপনারা যদি ওই কৃষক প্রতিনিধিদের ভেতরে ঢোকার পারমিশন না দেন, সিকিউরিটি নিরাপদ দিতে না দেন, নিরাপত্তা রক্ষীরা তাকে ঢোকার চান্স না দেয়, সুযোগ না দেয়, আমি বেরিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি ওই কৃষকদের মাঝে কথা বলার জন্য। ভূমিকম্প হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল প্রধানমন্ত্রীর দপ্তরে, ভূমিকম্প হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে। খবর পৌঁছালো স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে যে রাহুল গান্ধী বলছেন তিনি বাইরে বেরিয়ে এসে কৃষক ডেলিগেশন টিমের সঙ্গে দেখা করবেন। রাহুল গান্ধী বেরিয়ে এলেন, সংসদের গেট দিয়ে বেরিয়ে যাবেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। সাংবাদিকদের বললেন যে কৃষকদের সঙ্গে আমি ডেকেছিলাম কৃষকদের আমার অফিসে আসার জন্য, তাদেরকে নিরাপত্তার অজুহাত দেখিয়ে ঢুকতে দিচ্ছেন না সংসদ ভবনের ভেতরে, আমি তাই যাচ্ছি ওদের সঙ্গে দেখা করতে। সংসদ ভবনে যখন একথা সাংবাদিকদের কাছে বলছেন, এএনআই বিজেপি ঘনিষ্ঠ নিউজ এজেন্সি, তার মাধ্যমে যখন ছড়িয়ে পড়ছে খবরটা, তড়িৎ গতিতে প্রধানমন্ত্রী দপ্তর থেকে শুরু করে সরকার, মোদী সরকার সিদ্ধান্ত নিলেন কৃষকরা ঢুকবেন, কৃষকরা আসবেন। তড়িৎ গতিতে পাশ তৈরি হয়ে গেল, কৃষকরা ঢুকলেন, রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করলেন। একটা বার্তা রাহুল গান্ধী দিলেন যে গণতন্ত্রের মন্দিরে দেশের শুধুমাত্র শিল্পপতিদের জন্য নয়, শুধুমাত্র ওই পোশাক পরে, ঝা চকচকে পোশাক পরে, পারফিউম মেখে একটা সুন্দর পরিবেশ তৈরি করে ঝা চকচকে মানুষগুলোর জন্যে সংসদ নয়, সংসদের ভেতরে ঢোকার অধিকার আছে এদেশের দলিতের, এদেশের কৃষকের, এদেশের শ্রমিকের, এদেশের সকল নাগরিকের। মোদি পিছিয়ে গেলেন, দেখা করলেন কৃষক প্রতিনিধিরা, তার দাবি জানালেন, এমএসপি করার জন্য আবেদন করলেন। রাহুল গান্ধী বললেন, আমি কতটা করতে পারবো কি পারবো না সেটা এখন আমি বলছি না, চেষ্টা করব আপনাদের এই দুঃখ কষ্টের কথাকে সংসদে আমি আপনাদের মুখ হয়ে কথা বলবো। বললেন, আশ্বাস দিলেন, ওদের কাছ থেকে বার্তা নিলেন, ডেপুটেশন নিলেন, দেখবেন বলেছেন। কিন্তু আপনারা কি জানেন রাহুল গান্ধীর পরিকল্পনায় যে সিস্টেম আছে, তিনি যে পরিকল্পনা করে রেখেছেন, তিনি যে কৌশল নিয়েছেন, যে রাজনৈতিক কৌশল নিয়েছেন, এখান পর্যন্ত তো দেখলেন। আজকে মোদী সরকার হেরে গেলেন। যে কৃষকদেরকে দিল্লি বর্ডার পর্যন্ত আসতে দেওয়া হয়নি, সেই কৃষক প্রতিনিধিরা পার্লামেন্টের ভিতরে, সংসদের ভিতরে ঢোকার অধিকার পেলেন রাহুলের দৌলতে। আর এর পরের নাটকটা, এটা শুধুমাত্র ট্রেলার, এর পরে যে পিকচারটা আপনারা দেখবেন, গোটা মোদী সরকার ভূমিকম্প হতে শুরু করে দেবে। পিকচারটা কি বলে দিই।
সবাই ভেবে নিয়েছিলেন যে মোদি সরকারের বাজেটে কৃষকদের জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস ঘোষণা করা হবে, করা হয়নি। এই বাজেট অধিবেশনে দাঁড়িয়ে রাহুল গান্ধী প্রাইভেট বিল আনবেন সংসদের ভিতরে। সেই প্রাইভেট বিলে বলা হবে যে কৃষকদের জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস করতে হবে। আর এই প্রাইভেট বিল যখন রাহুল গান্ধী সংসদের সামনে পেশ করবেন, গোটা সমগ্র এনডিএ জোটের শরিকদের মধ্যে একটা খলবলি মচে যাবে, অর্থাৎ প্রচণ্ড চাপের মধ্যে পড়ে যাবে মোদী সরকার। কি করবেন? এই কৃষক বিল, এই এমএসপি যদি সমর্থন না করে, সেই রাজনৈতিক দলগুলোকে চিহ্নিত করা হবে তারা কৃষক বিরোধী বলে। এই এমএসপি বিল যদি সমর্থন না করে, তাহলে সেই কৃষকদিকে সেই রাজনৈতিক দলগুলো চিহ্নিত হবে এদেশের 60% মানুষকে অবজ্ঞা করার জন্য। পারবেন? জয়ন্ত চৌধুরী আরএলডির নেতা, যিনি এখন মোদী মন্ত্রিসভার সদস্য, তিনি কি পারবেন এমএসপি বিল কৃষকের জন্যে যদি প্রাইভেট বিল হিসাবে রাহুল গান্ধী উত্থাপন করে পার্লামেন্টে, সংসদে, তাহলে জয়ন্ত চৌধুরীর ভূমিকা কি হবে? এনডিএ জোটের মন্ত্রী জয়ন্ত চৌধুরীর ভূমিকা কি হবে? এনডিএ জোটের মন্ত্রী জেডিইউ নেতা লালন সিংয়ের ভূমিকা কি হবে? তাহলে প্রশ্ন উঠবে, চন্দ্রবাবু নাইডুর যিনি ছেলে মন্ত্রী আছেন, অসামরিক পরিবহন মন্ত্রী, তার কি হবে? কি করবে? বিজেপির পক্ষে যাবে না এই বিলকে সমর্থন করবেন? দোদুল্যমানতায় পড়ে যাবে ভারতবর্ষের সংসদ। ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে এই ঘটনা নজিরবিহীন ঘটনার সাক্ষী হতে চলেছে। যেভাবে ইন্দিরা গান্ধী ব্যাংক জাতীয়করণ করেছিলেন, যেভাবে আমরা যদি দেখি কয়লা খনি জাতীয়করণ করেছিলেন, যেভাবে রাজন্য ভাতা বিলোপ করেছিলেন, যে অ্যাঙ্গেল থেকে, যে সিস্টেম থেকে, সেই একই সিস্টেমে ফেলতে চলেছেন রাহুল গান্ধী। ফলে জেডিইউ নীতিশ কুমারকেও ভাবতে হবে, নবীন পটনায়ককেও ভাবতে হবে, চন্দ্রবাবু নাইডুকে ভাবতে হবে, ওয়াইএসআর কংগ্রেসকেও ভাবতে হবে, ভাবতে হবে রামবিলাস পাসওয়ানের ছেলেকেও ভাবতে হবে, ভাবতে হবে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন মাঝিকেও ভাবতে হবে। কারণ এর সঙ্গে কৃষকের সম্পর্ক, এর সঙ্গে অন্নদাতার সম্পর্ক। এই সম্পর্ক ভেঙে দিলে এই যে কৌশল রাহুল গান্ধী নিয়েছেন, এই কৌশলে রাহুলের বিল যদি সংসদে আটকে যায়, যদি সংসদে পাশ না হয়, দুটো ঘটনা ঘটবে। একটা হচ্ছে এনডিএ জোটের মধ্যে যারা থাকা, যেমন অনুপ্রিয়া মণ্ডল, যেমন অনুপ্রিয়া প্যাটেল, যেমন আছেন জয়ন্ত চৌধুরী, যেমন আছেন নীতিশ কুমার, যেমন আছেন চন্দ্রবাবু নাইডু, যেমন আছেন রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, যেমন আছেন জিতেন মাঝি, এই শরিক দলগুলো প্রচণ্ড পরিমাণে চাপের মুখে পড়বে। এই চাপ থেকে বেরিয়ে আসতে পারবে না এই শরিক দলগুলো, কারণ তাদের ভোট হারানোর ভয়। একবার জিতলে তো হবে না, বারবার জিততে হবে, সংসদে আসতে হবে, গদিকে রক্ষা করতে হবে। আর গদি রক্ষা করতে গেলে কৃষকদের ভোটের প্রয়োজন। এই ভোট যদি, কৃষকদের ভোট যদি ওই দলগুলো না পায় তাহলে কি হবে? হয় মোদিকে রাহুল গান্ধীর দেখানো প্রাইভেট বিল, এমএসপি নিয়ে যে প্রাইভেট বিল তিনি পেশ করতে চলেছেন সংসদে, সেটাকে সমর্থন দিতে হবে, আর না হলে মোদিকে অগ্রাহ্য করতে হবে। আর অগ্রাহ্য করলে মোদি সরকারের পতন হওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। অর্থাৎ রাহুলের স্ট্র্যাটেজির কাছে মোদি প্রচণ্ড পরিমাণে ক্রাইসিসে রয়েছে। যেমন 24শে জুলাই দেখা গেল কৃষকদের ঢুকতে দেব না বলে নিরাপত্তা রক্ষীরা প্রথমে অবস্থান নিলেও, সংসদে ঢুকতে দেবেন না বলে অবস্থান নিলেও শেষ পর্যন্ত রাহুল গান্ধীর অনড় মনোভাবের ফলে কৃষক সমাজের প্রতিনিধিদের, নেতাদের ঢুকতে দিতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কারণ তারা জানতে পেরেছেন, যদি আমি আজকে সংসদের ভেতরে ওই কৃষকদের অ্যালাউ না করি, রাহুল গান্ধী বাইরে যে কথাটা বললে সমগ্র দেশ জুড়ে তার প্রভাব পড়বে। তাহলে প্রাইভেট বিল আনলে কি হতে পারে? আপনারাই ভাবুন, আপনারাই ভাবুন, যদি রাহুল গান্ধী এমএসপি নিয়ে প্রাইভেট বিল সংসদে পেশ করে কি হতে পারে? মোদি সরকার থাকবে না মোদি সরকার পড়ে যাবে? মোদি বিজেপির একটা অংশ কি এই প্রাইভেট বিলকে সমর্থন করবে না করবে না? আপনারা কি ভাবছেন একটু জানালে আমাদের উপকৃত হই, আমরা জানতে পারি আপনাদের প্রতিক্রিয়া। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।